এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জিম্মি করে রেখেছেন কাজী সালাউদ্দিন। ক্ষমতার দাম্ভিকতায় সভাপতি পদে রয়েছেন টানা চারবার। বিশ্ব ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফার কাউন্সিলনে তিনবারের বেশি নির্বাচনের সুযোগ নেই। অথচ ফিফার সদস্য ভুক্ত হয়েও বাংলাদেশ ফুটবল ফেডারেশন রয়েছে বারবার নির্বাচনের সুযোগ। আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে নানা দুর্নীতির অভিযোগ ওঠে কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে। তবে বিষয়টি আমলে নেননি সরকার। বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্পর্ক ভালো হওয়ায় যে কোনো অপরাধ করেও পার পেয়ে যান তিনি। আরও হয়ে ওঠেন উগ্র। কাজী সালাউদ্দিন ও তার অনুসারীদের নানা কর্মকাণ্ডের ক্যারিয়ার নিয়ে অনিশ্চয়তায় দিন কাটছেন দেশের ফুটবলাররা। সরকার নানা সময়ে কোটি কোটি টাকা বাজেট বরাদ্দ দিয়েও উন্নতি হয়নি ফুটবল দলের, বরং সেসব টাকা ভাতের মতো খেয়েছেন সালাউদ্দিন কমিটি। বাফুফের বিগত দুই নির্বাচনে সালাউদ্দিনকে অংশগ্রহণ না নিতে বিভিন্ন সময় কথা বলেছেন সাবেক ফুটবলাররা। নতুন কমিটি গঠন করে ফুটবল ফেডারেশনের কাঠামো পরিবর্তন করতে সুপারিশ করেছেন তারা। তবে জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি, যা এ নির্বাচনেও অংশগ্রহণ করার ইচ্ছে প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু হঠাৎ সেই ইচ্ছে থেকে সরে দাঁড়িয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, তাহলে কি ফুটবলে সালাউদ্দিনের পর্ব শেষ হচ্ছে? আগামী ২৬ অক্টোবর বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে নির্বাচন। সেই নির্বাচনে বাফুফের সভাপতি পদে পুনরায় নির্বাচন করার ইচ্ছে প্রকাশ করেছিলেন কাজী সালাউদ্দিন। সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে শনিবার বাফুফে ভবনে নির্বাচনে অংশগ্রহণ না করার কথা ঘোষণা দিয়েছেন। বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগ ও নির্বাচনে অংশগ্রহণ না করার বিষয়ে সাবেক ফুটবলার ও নানা শ্রেণী আন্দোলন প্রতিবাদ করেছিল। কোনো চাপে এই সিদ্ধান্ত কিনা এই বিষয়ে শনিবার সংবাদ সম্মেলনে কোনো মন্তব্য করেননি তিনি। মাসখানেক আগেও তিনি পুনরায় নির্বাচন করার ব্যাপারে দৃঢ় অবস্থানে ছিলেন। সেখান থেকে আকস্মিক সরে আসার কারণ কি, এ নিয়ে প্রশ্ন এলেও উত্তর দেননি তিনি। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.